হ্যাঁ চলো আমাদের সকালে টিফিন। বাবা একবার তাকাও শোনা, যে কাকিমা বানাচ্ছে আমাদের টিফিন এখন সকালে, গরম গরম আলুর পকোড়, আলুর বড়া হচ্ছে, ফুলকপির বড়াও হয়ে গেছে। ওদিকে দিদা খাওয়া শুরুও করে দিয়েছে। আর চল দেখি তো দিম্মা কি করছে, চল দেখি দিম্মা কি করছে।
ডিম আলু
দিম্মার আলু ধোয়া হয়ে গেছে, ফুলকপি হবে। দিম্মার আলু ধোয়া কমপ্লিট।
চিকেনটা দেখিয়ে দে, চিকেনটা ওখানে রাখা আছে কেন?
আর আরও ছোট দিম্মাও ব্যস্ত, ছোট দিম্মা কি নিয়ে আসছে বাবা, চত দেখি। ও ছোট দাদান ওখানে মাংস ধুচ্ছে, মাংস চিকেন হবে, পাতলা চিকেনের ঝোল। বলো বাবা।
সে অনেক হলে পাবে, এখনো পাইনি। তুই পাইস পয়সা আসতে বসে
না না মানে বাবাই ফোনে ব্যস্ত, মিমো কাজে ব্যস্ত,
এই ডাল আছে, ডাল একটু করতে হবে।
আর আমরা কোলে কোলে ঘুরু ঘুরুতে ব্যস্ত।